মাটির জিনিসপত্র কোথায় পেয়ে যাওয়া বন্ধুরা, আজকে তোমাদেরকে বলে দিব। আমি চলে গিয়েছিলাম ইছাপুরা কলেজ আছে না, কলেজের সামনেই যেতে নিলে এই দোকানটা পেয়ে যাবা। এখানে মাটির অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন বাচ্চাদের খেলনা, হাড়ি পাতিল থেকে শুরু করে তুমি মাটির ব্যাগ, সরা, তারপরে কলসি, পাতিলা, তারপরে গ্লাস, তারপরে জগ, তারপরে আরো কি কি আছে না অনেক কিছু পেয়ে যাবা। ব্যাংক পেয়ে যাবা, মাটির গুলুপ রাখুনি পেয়ে যাবা, কল রাখুনি বলে যেটাকে ওটাকে পেয়ে যাবা। এখানে অনেক রকমের জিনিসপত্র আছে, তোমরা এসে এখান থেকে নিয়ে যেতে পারবা। আমি ওনার থেকে এটা নিয়েছি, এটা এটার কাজ হলো এটা দিয়ে ভর্তা বানানো যায়, আবার মাছ পরিষ্কার করা যায়, যেমন শিং মাছ, তারপর আর কতগুলো মাছ আছে না ওইগুলো মাছ এখানে তুমি নিয়ে ঘষা দিলে সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে কিভাবে বানাতে হয়, পরে দেখাই দেবো। এখানে দেখতে পাচ্ছি যে হাঁসটা ডিম পাড়তে বসেছে, এটাও মাটির হাঁস। এখানে বাচ্চাদেরও অনেক রকমের খেলনা হাড়ি বাতিল পাওয়া যায়। বন্ধুরা এখানে বাবা পিতার সাজও পাওয়া যায়। উনি আমাকে অনেকবার সাজছিল, যদিও আমি বাবা পিতার সাজটা আনি নাই কা। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে মাটির ফিল্টার বলে না ওইগুলো আছে এখানে, ওইগুলো পানি রাখলে পানি অনেক ঠান্ডা লাগে, ঠান্ডা থাকে। বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখো এখানে অনেক কিছু আছে। তোমাদের যাদের মাটির জিনিসপত্র অনেক পছন্দ লাগে তারা এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারো, বাচ্চাদেরকে মাটির হাড়ি পাতিল গিফট করতে পারো। আর মাটির জিনিসপত্র কার কেমন লাগে আমাকে কমেন্টে জানাতে পারো।